পায়েল ঘোষ, আপনি নিজেকে কিভাবে tally করেন? আপনি বলেছেন প্রতিটি উপনিষদ ইটসেলফ পূর্ণতা দিতে পারে, কিন্তু ব্যক্তির রুচিভেদে আলাদা আলাদা। তো আপনার নিজের কোন উপনিষদ আপনার জন্য প্রথম উপযোগী ছিল? কঠোপনিষদ। ছোট ছিলাম তো, আমি যখন প্রথম উপনিষদ কঠোপনিষদই পাই, আমি কোনো স্বামীজির রেফারেন্সে কঠোপনিষদ পড়তে যাইনি। ওখানে একটা ছোট ছেলে ছিল, তার নাম নচিকেতা, তো আমার পছন্দ হয়ে গেছিলো। আমি যখন প্রথম উপনিষদ পড়ি তখন আমার সম্ভবত তেরো বছর বয়স ছিল। তো উপনিষদ রুচিভেদে আলাদা আলাদা, এটা আমি পরবর্তীকালে ধীরে ধীরে বুঝেছি। কারণ দেখুন, আপনি যে যাত্রা করছেন পায়েল ঘোষ, আমিও সেই যাত্রাই করেছি। শুধু আমি অনেস্টলি আপনাদের সাথে শেয়ার করছি। আর আমরা কেউ কেউ চেপে যাই, চেপে গেলে কি হয়, বিকশিত হয় না। যেই পদ্মের কুঁড়ি দেখেন না, দুর্গাপুজোর সময় একশো আটটা পদ্ম নিয়ে আসা হয়, তো কোনো পদ্ম খুব সুন্দর করে ফোটানো হয়, আর কোনো পদ্ম খুব অত ভালো করে ফোটানোর সময় পাওয়া যায় না, নিচের দিকে তারা চেপে যায়। কিন্তু পদ্মের পাপড়িতে তার সৌন্দর্যে কোনো ভেদ নেই। তো আপনার মধ্যেও যেই সৌন্দর্য আর দশজনের মধ্যে চা, আমার মধ্যে সেই একই, এক বিন্দু কম বেশি নয়। এটা তো নিজের প্রস্ফুটন, নিজের ফ্লাওয়ারিশমেন্টের উপর নির্ভর করছে। আমরা যত নিজেকে উন্মুক্ত করতে শুরু করব ততই সুন্দর হব, এর বেশি কোনো পার্থক্য নেই। তো ছোট SWAMI TRAILOKYANANDA, সে যখন ছোট ছিল তখন ছোট নচিকেতাকেই তার পছন্দ হয়েছিল। ধীরে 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 তারপরে আমি উপনিষদের যদি আপনি কথা বলছেন, আরও অনেক বই আছে। তারপরে উপনিষদের পরে আমরা সম্ভবত দ্বিতীয় উপনিষদ কেনোপনিষদ, সেখানেও আমার কোনো অসুবিধা হয়নি। আমি দেখলাম যে ভাবটি এরম কেন, এত একটা ম্যাচিওর দৃষ্টিকোণ দেখলাম। আমি দেখলাম আরে নচিকেতা ছোট ছিল, তাই ছোটোর সাথে ছোটোর মতো করে যমরাজ এগিয়ে গেছেন তার উপাখ্যানে। কেন উপনিষদের প্রথম থেকেই ম্যাচুরিটির গন্ধ। তো আমি মনে করলাম যে এটা কোন, এটা অন্য অ্যাপ্রোচ হয়ে গেল কি করে? কারণ আপনি যেটা বলছেন মন আলাদা। কোন একটা ম্যাচিওর শিকার জিজ্ঞাসা টাটকা নিয়ে এসছে। ঈশাবাস্যী উপনিষদে কোনো প্রশ্নই নেই, প্রথম থেকেই ফায়ার ফায়ার একদম ধুমধাম বোম পড়ছে। তারপরে আমি যে পছন্দের উপনিষদ আছে যেগুলো আমি করেছি, নিরালম্ব উপনিষদ, হ্যাঁ, আত্মপূজা উপনিষদ, এখানে কোনো প্রশ্নের বিষয়ই নেই, শুধুমাত্র নিজের ভিতরে বোধময়তার সামনে সব বিষয় রাখা হচ্ছে এবং যেরকম যেরকম তা ফুটে উঠছে সেরকম সেরকম সামনে আসছে। তো এগুলি আমাকে সহায়তা করেছে। তো আপনি হয়তো মনে করছেন যে কঠোপনিষদ আমার জন্য উপযোগী, আমি জানি না, হতে পারে, তাহলে আমিও পড়ি। আপনার জন্য উপযোগী নাও হতে পারে, তবে শুরু করতে পারেন, ভালো লাগবে, অসুবিধা কিছু নেই। আর আপনি নিজেকে কিভাবে tally করেন, খুব কঠিন প্রশ্ন আমার জন্য, কারণ দেখুন tally করার বিষয়টি আমার মধ্যে নেই। আমি বড় বেহিসাবি লোক, আমি হিসাব বড় মেলাই না। শুধু একটা, আমি কিছুদিন আগে বিবেক চূড়ামণি পড়াতে গিয়ে আমি এই শব্দটি প্রয়োগ করেছিলাম ক্লাসে, যারা বিবেক চূড়ামণি কোর্সে আছে তারা অবশ্যই পাবে। আমি বলেছিলাম যে ধ্যানী তার যাবতীয় ইস্যুকে ধ্যানের চরণে রাখে, সে tally করে না, সে মাপে না। একজন প্রকৃত শিষ্যের এটাই লক্ষণ, সে মাপে না। সে, আমরা এগুলো পড়েছি, গুরুর চরণে রাখে মানেটা কি? সে তার নৈর্ব্যক্তিক সত্তার চরণে রেখে দেয়। এবং মাথায় রাখুন, আমি খুব পরিষ্কারভাবে বলতে পারি, এই যে সো কল tally আমাদের যে স্থূল দৃষ্টিতে প্রথম প্রথমে খুবই হানিকর মনে হয়। আমি আজ পর্যন্ত কাউকে বোঝাতে পারিনি যে তোমার কোনো ভয় নেই, সে ভয় পেয়েছে, তোমার কোনো চিন্তা নেই, সে দুশ্চিন্তা করেছে। tally মানে তো না যে কি পাবো, কত এলো কত গেল। এই কত এলো আর কত গেলর হিসাব আমাদের এই দুই চোখে যা ধরা দেয়, আমি এইটুকুনি বলতে পারি আমার এই ছোট্ট জীবনের চলনে, ওটা জীবনের হিসাব হয় না, ওটা ব্যক্তি সত্তার হিসাব হয়। তো আমি কখনো নিজেকে SWAMI TRAILOKYANANDA কি করলো না করলো মেলাইনি, যবে থেকে SWAMI TRAILOKYANANDA হয়েছে। তবে আমার একটা জার্নি ছিল, তাতে আমি মেলাতাম। এবং আজকে যদি সেই দিকে তাকাই তাহলে আমি খুব পরিষ্কার করে বলতে পারি, ওই সময়ের হিসাবও আমি সকলকে যেভাবে দেখছি চারিদিকে বর্তমানে, ওইরকম হিসাব ছিল না। কি হবে কি না হবে, আমি ঠিক করলাম কি ভুল করলাম, এই হিসাবটিও আমার একটু অন্যরকমই ছিল। আমি দেখতাম সবসময় আমি কত দিলাম, আমি আমার কতখানি অংশ সমর্পণ করলাম, ওটাই আমার কাছে ঠিক ভুল ছিল। আজও তাই আছে, খুবই পরিষ্কার। এই যে জ্ঞানপীঠ আছে, এর পরিধি কত, কিছু এসে যায় না। tally তে তো পরিধি মাপা হয় না যে তুমি কতখানি সময় দিয়েছো। এই আপনার সাথে কথা বলছি, আমার কাছে কিছু এখন আশি জন লাইভ আছে, কিছু এসে যায় না। দেড় লক্ষের মধ্যে আশি জন লাইভ আছে, আটজন হলেও আমি কথা বলতাম। তো পরের দিন থেকে tally র হিসাব বলে যে না, এত গুরুত্বপূর্ণ সুন্দর সুন্দর কথাগুলো মাত্র আশি জন শুনছে বা চল্লিশ জন শুনছে বা আট জন শুনছে, তাহলে এত খাটাখাটনির দরকার নেই। অনেকখানি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এর জন্য। আমি এটাকে খুব কৃতজ্ঞতার সাথে নিচ্ছি এবং আপনার সাথে আমি পূর্ণতঃ কথা বলছি, আমি মেপে কথা বলছি না। তো যখন নিজেকে tally করতে যাই তখন সবসময় দেখি আমি সাষ্টাঙ্গ প্রণাম দিয়েছি, তো আমি আমার ওই নৈর্ব্যক্তিক সত্তার সামনে কিছু রেখে দিয়ে প্রণাম করিনি তো, সম্পূর্ণ দিয়ে দিয়েছি তো, এটাই আমার tally. কি পেলাম সত্যি কথা বিশ্বাস করুন, আপনারাও, আমি কি পেলাম, আমি কেউ নয়, নো ওয়ান, আপনারাও যদি পুরোটা দিয়ে দেন, এই বিচার আসেই না যে কি পেলাম। যত ব্যক্তি বলেছে কি পেলাম, যত ব্যক্তি চেষ্টা করেছে বুঝতে যে আমি ঠিক করেছি কি ভুল করেছি, তারা কেউই পূর্ণ সমর্পণ করতে পারেনি। যেখানে পুরো দেওয়া হয়ে গেছে, আপনি আর কি রাখবেন, কি মেলাবেন? আমি অনেক আগে বলেছি, আবারও বারংবার হয়তো আমাকে বলতে হবে, তোমার ঠিক ভুলের প্যাকেজ নিয়ে কৃষ্ণের কাছে যাও। ওখানে tally চলে না, ওখানে সমর্পণ চলে। তো আমাকে এই মুহূর্তে দেখতে কেমন, এখানে আমার রিসেন্টলি পক্স হয়েছিল, তো কিছু দাগ আছে, কি এসে যায়, মানে কি আমাকে এসে বলছিল, আমি পুরোটা নিয়ে বসেছি, আমি যা আছি। তো যখন আমি পুরোটা নিয়ে বসি তখন tally করি না। তো আমার ঠিক ভুলের tally আমার কাছে একটাই, আমি পুরো দিয়েছি কি দিইনি, তারপরে কিছু এসে যায় না যে কে কি মনে করলো, কোথায় কি ঘটলো, সো কল্ড সাকসেস হলো কি সো কল্ড ফেলিওর হলো, কারণ তারপর আমি বাঁচিই না, আমি তো দিয়ে দিয়েছি, কে tally করবে, ঘন্টা খেয়ে বাঁধবে বিড়ালের গলায়। তো সেরকম অবস্থা। তো এই খুব কঠিন প্রশ্ন আমার কাছে। দেখুন, আমি আপনার খুব মানে ট্রু ভ্যালুতে বা ট্রু কস্ট আপনাকে দিতে পারলাম না যে কিভাবে tally করি, কোনো পদ্ধতি নেই। আমার কাছে একটি পদ্ধতি আছে, পুরো নিংড়েছে কিনা। এবং যখন আপনি আপনার জীবন, আপনার প্রত্যেকেই নিজের প্রজ্ঞায় বাঁচবেন না, আপনার কাছে কোনো উত্তর থাকবে না যে ঠিক কি ভুল। আমি সিদ্ধান্ত নিয়েছি তো, আমি এগিয়েছি তো, যতটা বুঝেছি পুরো এনার্জি দিয়ে সেটা করেছি, এরপর আর কিছু বাঁচে না মেলানোর। আর যেটা যদি কিছু থাকে, তারপরেও যদি কিছু নিজেকে মিলিয়ে নেবার দরকার থাকে, সেটা খুব সাইলেন্ট হয়, ওটা tally শব্দ দিয়ে বলা যায় না, ওটা খুব স্বতঃস্ফূর্ত নিজেকে গঠন করা। হুম।